আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। শেহবাগকে নিয়ে সাকিবের প্রশ্নে ক্ষেপে আগুন ভারতীয় media. Hindustan Times, Geo News, Indian Express, India Today এবং টাইমস অফ ইন্ডিয়ার তোল কালাম কাণ্ড। চলমান বিশ্বকাপে সবার সেরা আমাদের মুস্তাফিজ। দক্ষিণ আফ্রিকাকে কাঁপিয়ে বাংলাদেশকে হুমকি দিয়ে রাখল নেপাল। বিপদে এখন শুধুমাত্র মাহমুদুল্লাহই ভরসা।
Murder spinner. There he goes.
বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর মুখ খুললেন আফ্রিদি।
First.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্রিকেট নিয়ে বরাবরই নাক উঁচা স্বভাব ভারতীয়দের। বেশ কয়েকজন নামকরা ক্রিকেটারও এর বাইরে নন। অন্য দেশের ক্রিকেটারদের নিয়ে অনায়াসে যে কোনো ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে বসেন তারা, কিন্তু তাদের ব্যাপারে কেউ মন্তব্য করলে সেটাকে তারা বা তাদের ভারতীয় সমর্থকরা ভালো চোখে দেখেন না। সম্প্রতি সাকিবের এমনই এক মন্তব্যে খেপেছে ভারতীয় সমর্থক সহ কিছু মিডিয়া। এক অনুষ্ঠানে ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ বেশ কটু মন্তব্য করেন। সাকিবকে লক্ষ্য করে তিনি বলেন, তুমি হেইডেন বা অ্যাডাম গিলক্রিস্ট নও যে শর্ট বলে অনায়াসে পুল শট খেলে দেবে। তুমি বাংলাদেশের একজন ক্রিকেটার মাত্র, তাই নিজের মান অনুযায়ী খেলো। বৃহস্পতিবার নেদারল্যান্ডসকে হারিয়ে ম্যাচ সেরা হওয়ার পর সাংবাদিক সম্মেলনে কথা বলেন সাকিব। সেখানে এক সাংবাদিক তাকে বলেন, আপনার সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে অনেক আলোচনাই হচ্ছে, বিশেষ করে বীরেন্দ্র সেহবাগের একটি মন্তব্য অনেকের নজরে এসেছে। সাংবাদিকদের ওই কথা শুনে সাকিব তাকে থামিয়ে দিয়ে বলেন, কে?
We'll just go with English first. Shakib, incredible performance. Congratulations today.
আর এতেই খেপেছে ভারতীয় media ও ভারতীয় সমর্থকরা।
At the start, it was important for us as a batting unit that from
Hindustan Times, Geo News, Indian Express, India Today, Times of India সহ ভারতের অনেক মিডিয়াই এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। নিজেদের মতো বানান দিয়ে ভারতের আনন্দবাজার পত্রিকার এই বিষয়ক প্রতিবেদনের শিরোনাম ছিল, সহবাগকে চেনেই না, বিশ্বকাপে দলকে জিতেও সমালোচিত সাকিব। ওই প্রতিবেদনে তারা মন্তব্য করেন, বীরেন্দ্র সেহবাগকে চেনেন না সাকিব আল হাসান। এমন অভিব্যক্তি প্রকাশ করে বাংলাদেশের সেরা এই অলরাউন্ডারকে সমালোচনার মুখে পড়তে হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কেউ কেউ রেগে গিয়ে সাকিবকে উদ্দেশ্য করে বলেন, তার মতো একজন অভিজ্ঞ একজন ক্রিকেটার কেন সেহবাগকে চিনবেন না। অবশ্য কেউ কেউ মন্তব্য করেছেন, এটি নিয়ে এতটা উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সাকিব হয়তো সেহবাগের নামটি ঠিক করে শুনতে পাননি, সেজন্য আবার প্রশ্ন করেছিলেন। পরে অবশ্য সাকিব বলেন, একজন ক্রিকেটার সমালোচকদের জবাব দেওয়ার জন্য খেলতে নামে না, দলের হয়ে অবদান রাখাই তার কাজ।
someone from top four batted throughout the innings. That was important. No one knew that at the start it was important for us as a batting unit that.
তবে সমালোচনা কোনো খারাপ কাজ নয় বলেও তিনি মন্তব্য করেন। বিশ্বকাপে সবার সেরা আমাদের মুস্তাফিজ। চলমান টি-20 বিশ্বকাপে টাইগার পেসার মুস্তাফিজ দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি।
বল হাতে slower কাটারের প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলেছেন মুস্তাফিজ।
Because these two usually open.
এমনকি চলমান বিশ্বকাপে সব থেকে বেশি ডট বল করা বোলারের নামও এই ফিজ। 3 ম্যাচ খেলে ভারতের জসপ্রীত বুমরাহ ডট বল দিয়েছেন 40টি, যেখানে মুস্তাফিজের ডট বল সংখ্যা 47টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারের চেয়েও যা সর্বোচ্চ। সবশেষ Netherlands ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ।
It's a cracking
এমনকি দক্ষিণ আফ্রিকা ম্যাচেও নিজের জাত চেনাতে ভুল করেননি মুস্তাফিজ।
That'll be
ফিজের এমন বোলিং নিয়ে এক শোতে সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তে এটা আসলে অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলো দেয়া হয়েছে। সে তার কাজটা ভালোভাবে করে যাচ্ছে।
usually open.
বিশ্বকাপের উইকেট বাংলাদেশের খেলাকে শুট করছে, এটা প্রায় নিজেদের ঘরের মাঠে খেলার মতোই।
আমার মার্কেটে থাকার কথা ছিল। যদিও এটা ওইভাবে হয়ে।
দক্ষিণ আফ্রিকাকে কাঁপিয়ে বাংলাদেশকে হুমকি দিয়ে রাখলো নেপাল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে জিততেও হেরেছে নেপাল। ব্যাটে বলে দুর্দান্ত এই আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশের বিপক্ষে নামতে চান পাউডেল। নেপাল অধিনায়ক বলেছেন, আমরা যেভাবে batting bowling করেছি বাংলাদেশের বিপক্ষে আমাদের আত্মবিশ্বাসী হয়ে নামতে সহায়তা করবে।
Very proud of the unit, especially the way we played today, the way we bowled in the first inning, and I think
নেপালের 8 বলে যখন 16 রান প্রয়োজন, এর আগে 6 বলে 1 রান করতেই 3 উইকেট হারিয়েছে নেপাল। জায়ান্ট স্ক্রিনের ওই দৃশ্যের পরের বলেই অবশ্য ছক্কা হাঁকিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন সোমপাল কামি। 7 বলে তখন নেপালের প্রয়োজন 10 রান। শেষ বলে 2 রান নিলে সমীকরণ দাঁড়ায় 6 বলে 8 রান। কিন্তু শেষে চূড়ান্ত সমীকরণটা আর মেলাতে পারেনি নেপাল। ইতিহাস গড়া হলো না তাদের। শেষ বলে 2 রান লাগলে ব্যাটে লাগাতে না পারলে ম্যাচটাই করতে গিয়ে দুর্ভাগ্যবশত রান আউট হন স্ট্রাইক প্রান্তের ব্যাটার গুলশান ঝা। আর এতে 1 রানের হারে হতাশা চেপে বসে পড়ে নেপাল দল এবং সমর্থকদের চোখে মুখে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সে হতাশা ঝরল Nepal অধিনায়ক Rohit পাউডেলের কণ্ঠে।
way we batted, especially the last few moments
তবে শেষ ম্যাচে এই হতাশা মিলিয়ে দিতে চান বলে জানিয়েছেন Paudel.
we could have capitalized in our side, but it
তাই বাংলাদেশকে হারানোর একরকম হুমকি দিয়ে রাখলেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, আমরা পরিস্থিতি নিয়ে সচেতন। আজ জিতলে বাংলাদেশ ম্যাচটা আমাদের কাছে পরিষ্কার নকআউট হয়ে যেত। এটা বাদেও সামনের ম্যাচও আমাদের জন্য গৌরবেই হবে। আমরা টেস্ট খেলুড়ে দলকে হারাতে চেয়েছি, এটা আজ হয়নি।
You must have said that you're really proud of the Done better
আমরা পরের ম্যাচও সেটাই চাই। আমরা যে আত্মবিশ্বাস পেয়েছি সেটা ধরে রাখতে চাই।
by capitalizing those small moments.
বিপদে এখন শুধুমাত্র মাহমুদুল্লাহ ভরসা। টপ অর্ডাররা যেদিন খেলা গড়ে দিয়ে যান সেদিন ফিনিশারদের কাজটা হয়ে যায় সহজ। চাপমুক্ত হয়ে শেষ দিকে দলের সংগ্রহটাকে একটা শক্ত অবস্থানে পৌঁছে দেন তারা। তবে বাংলাদেশের মতো মাঝারি মানের দলে এমনটা নিয়মিত চোখে পড়ে না। শুরুতে দ্রুত উইকেট হারানোর ঘটনা অনেকটা নিয়মিতই বলা চলে। ওপেনাররা ব্যর্থ হচ্ছে নিয়মিত O লজ্জাজনকভাবে।
I asked the captain, and perhaps it's one of those occasions when runs.
স্বাভাবিকভাবেই তাই শুরুতে মন দিতে হয় উইকেট বাঁচানোতেই ইনিংস গড়ায়।
আর টেল এন্ডার নিয়ে খেলাটা শেষ করে আসাই, যা বেশ কঠিনই বটে। টেল এন্ডারদের নিয়ে এমন কাজ নিয়মিতই করতে হচ্ছে টাইগার ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদকে। আর সেই কাজ করতে গিয়ে মাঝে মাঝেই ব্যর্থ হতে হচ্ছে তাকে, শুনতে হচ্ছে সমালোচনাও। এই যেমন চলতি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পারলেও পারেনি দক্ষিণ আফ্রিকা ম্যাচে, যা নিয়ে উঠেছে প্রশ্ন যেন ম্যাচ শেষ করে আসার দায়িত্বটা কেবলই রিয়াদের। অবশ্য অন্যদের দিকে তাকানোর সুযোগই তো নেই সমর্থকদের। হৃদয় ছাড়া সবাই তো সুপার ফ্লপ। দিন শেষে 38 বছরের একজন ওপরেই নির্ভর করতে হচ্ছে Bangladesh দলকে।
It's a little bit wide. Really,
এখনো মাহমুদুল্লাহ রিয়াদের উপরেই নির্ভর করছে দল।
That's up in the air.
শেষটা তিনি রাঙাতে পারলেই, ম্যাচ শেষ করে আসতে পারলেই হাসি ফুটছে সমর্থকদের মুখে, যা দীর্ঘ ক্যারিয়ারে পড়ন্ত বেলাতেও হাসি মুখে করে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ।
It's up in the air. And he's going to be... Oh!
দায়টা নিচ্ছেন নিজের কাঁধেই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেই ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে আউট হওয়ার পর মাহমুদুল্লাহর মাথায় হাত দেওয়া বলছিল সে কথাই। অবশ্য পরের ম্যাচে ঠিক ফের দায়িত্ব নিয়েছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের সঙ্গে নেমে 25 রানের ইনিংস খেলে দলকে রেখে গেছেন ভালো অবস্থানে, যা পরবর্তীতে লড়াকু পুঁজি পাইয়ে দিয়েছিল বাংলাদেশকে। এই বিশ্বকাপে মাহমুদুল্লাহ বাংলাদেশের অন্যতম কাণ্ডারি, যার উপর নির্ভর করছে বাংলাদেশের সাফল্য। অথচ এই মাহমুদুল্লাহকে সবশেষ বিশ্বকাপে বিবেচনাই করেনি Management.
Through the covers, Shakib Al Hasan is.
সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এই বিশ্বকাপে তিনি এখন বাংলাদেশের আস্থার প্রতীক।
Why ask the captain? Or perhaps it's one of those occasions where runs.
হয়তো নিজের শেষ বিশ্বকাপটাই খেলে ফেলেছেন মাহমুদুল্লাহ Riyad.
He took. It's a little bit wide. Reason.
That's up.
ফ্লোরিডায় গত রাতে যুক্তরাষ্ট্র আয়ারল্যান্ড ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার ফলে বিশ্বকাপ থেকে ছিটকে গেছে পাকিস্তান। এক ম্যাচ বাকি থাকতেই গত আসরের রানার্স আপ পাকিস্তানের এই বিদায় স্বাভাবিকভাবে ক্ষুব্ধ করে তুলেছে ভক্ত সমর্থকদের। যদিও টি-20 বিশ্বকাপের অন্যতম সফল দল পাকিস্তান গ্রুপ পর্ব থেকে বাদ পড়া তাই সমর্থকদের আশাহত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের প্রতি ক্ষোভ উগড়ে দিচ্ছেন তারা। ভালো অবস্থায় নেই ক্রিকেটাররাও। ভারতের কাছে হারের পরেই মানসিকভাবে ভেঙে পড়েন তারা। কঠিন সময়ে ভক্তদের সমর্থন চেয়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে আফ্রিদি বলেন, সবাই ভালো সময়ে আপনাকে সমর্থন করে, কিন্তু আমি সবসময় বলেছি ভক্তদের অবশ্যই কঠিন সময়ে আমাদের সমর্থন করতে হবে। সমালোচনার ঝড় চতুর্দিক থেকেই বয়ে যাচ্ছে। পাকিস্তানের এই দলকে গলির দল বলেও টিটকারি করছেন কেউ কেউ। এই নিয়ে আফ্রিদি বলেন, আমরা কোনো গলির ক্রিকেট দল নই, এটা পাকিস্তান দল। আপনি যদি এই সময়ে আমাদের সমর্থন না করতে পারেন তাহলে আপনি মিডিয়ার মতোই।
To his right. Advancing.
পাকিস্তানের ভরাডুবির পিছনে আফ্রিদির দিকেও আঙুল উঠেছে।
Murder spinner. There he goes. First ball, 6.
অনেকের দাবি, আগের মতো গতিতে বল করছেন না এই বাঁহাতি পেসার। এমন অভিযোগ অস্বীকার করে আফ্রিদি বলেছেন, আমি সবসময় এমন একজন বোলার ছিলাম যে শুরু থেকেই 136 থেকে 140 কিলোমিটার গতিতে বল করত এবং আমি এখনো তাই করছি।
चेसिंग बहुत आसान होती है। तो हमने यही एज अ टीम मशवरा किया कि आज क्या ऐसा।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। শাহবাগকে নিয়ে সাকিবের প্রশ্নে ক্ষেপে আগুন ভারতীয় media. Hindustan Times, Geo News, Indian Express, India Today এবং টাইমস অফ ইন্ডিয়ার তোল কালাম কাণ্ড।
চলমান বিশ্বকাপে সবার সেরা আমাদের মুস্তাফিজ। দক্ষিণ আফ্রিকাকে কাঁপিয়ে বাংলাদেশকে হুমকি দিয়ে রাখল নেপাল। বিপদে এখন শুধুমাত্র মাহমুদুল্লাহই ভরসা। বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর মুখ খুললেন আফ্রিদি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।